তো পিহু তৈরি হয়ে গেছে শপিংয়ে যাওয়ার জন্য, শপিং নয় ঘুরতে যাওয়ার জন্য, সরি পিহু ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে ট্রলি ঠেলে নিয়ে যাচ্ছি, চলো।
ঠেলে নিয়ে যাচ্ছে, বাইরে বের করে দেবে।
ওইটা ট্রলি, ওর জামা কাপড় গোছানো হয়ে গেছে। তো দরজা এখানে, পিহু এবারে বাইরের দিকে ঘুরতে যাবে। কোথায় ঘুরতে যাবে মা?
আজকে গাজরটা নিয়ে যা
শপিং, শপিংয়ে যাবে নাকি ঘুরতে যাবে? কোথায় যাবে?
মনে করো জলের জার,
ট্রলি নিয়ে রেডি। চোখ দুটো ওই যেন মনে হয় সাগর কতই, ওই দুই চার চোখের পাতায় আহার কি বাহার যাই। আমি স্কুল থেকে এসে দেখলাম পার্সেল চলে এসেছে একটা আমাদের ফ্লিপকার্ট থেকে। আজকে আসার কথা ছিল না, কিন্তু পার্সেলটা হঠাৎ করে চলেই এসছে, তাই সুদীপাই রিসিভ করে নিয়েছে এবং বাড়ি পর্যন্তই পৌঁছে দিয়ে গেছে। যেহেতু আমাদের ফার্স্ট ফ্লোর, তাই মোটামুটি বাড়ি পর্যন্তই পৌঁছে দিয়ে গেছে। তবে দেখি ইনস্টলেশন কবে হয়, পুরো ভিডিওটা দেখতে থাকো। এইমাত্র সব কিছু গ্লোসারি চলে এলো ফ্লিপকার্ট থেকে। আমরা সব কিছু গ্লোসারি ফ্লিপকার্ট থেকেই নিয়ে থাকি। তো এই সব কিছু চলে এসেছে, এখানে চাল রয়েছে, আটা, তেল সব কিছু। আর এখানে পিহু এসব নিয়ে একটু দেখাশোনা করছে সব ঠিক আছে কিনা।
বুঝতে পারছে না কি করে।
তার মধ্যে মাখন হাতে তুলে নিয়েছে, ওটাই ওর কাছে মনে হচ্ছে খাবে। এই হচ্ছে পুরো ব্যাপার। আজকে ফ্লিপকার্ট বারবার আসছে বাড়িতে।
হ্যাঁ,
রাখো ওখানে, রাখো ওখানে, রাখো। বাবা খুব মজা হয়েছে। ও বাবা, ঘুম থেকে উঠে এরকম হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ফাইনালি চিমনি পুরো সেটিং হয়ে গেছে। এই যে পুরো সেন্সার সিস্টেম। এখানে সুদীপা রান্না তো লেগে পড়েছে। প্রথমে
প্রথম দিন মাংস,
প্রথম দিন মাংস হচ্ছে,
চিকেন কষা আর রুটি।
এইদিকে রুটি।
অ্যাকচুয়ালি ট্রায়াল পারপাসে করছি এটা। ট্রায়াল হচ্ছে যে দেখি কেমন হয়েছে, চিমনিটার কোনো কাজ আছে না আদৌ নেই সেটা।
খাপে ভিতর থেকে বেরোচ্ছে।
এই এই এক্ষুনি উল্টে গেছিল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো অ্যাট লাস্ট ও নাও জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও, জল খেয়ে নাও। আমার দীর্ঘ প্রচেষ্টার পর ওকে জল খাওয়াতে পেরেছি এটাতে। এবার নিজে নিজেই এখানে জল খাচ্ছে। এই যে এখানে আমাদের ব্লগই চলছে, আমাদের ব্লগ দেখছে, আর এখানে আমাদের এই জলটা খাচ্ছেন এই বোতলটাতেই, যেটা আমি চেয়েছিলাম। চার পাঁচ ঘন্টা চেষ্টা করেছি।